আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সালাত সম্পর্কে কিছু হাদিস নিয়ে আলোচনা করব। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা এবং শিরিক ও কুফর এর মধ্যে পার্থক্য সালাত ছেড়ে দেওয়া। হাদিস সহিহ মুসলিম, ঈমান অধ্যায়। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস বর্ণিত আছে সুনান নাসাইতে। ওখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, বান্দা এবং শিরিক ও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। হাদিস নাম্বার সুনান নাসাই, হাদিস নাম্বার 464। সুনান নাসাইতে আরেকটা হাদিস আসছে, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাদের অর্থাৎ মুসলমানদের এবং কাফিরদের মধ্যে পার্থক্য হলো সালাত ছেড়ে দেওয়া। যে সালাত ছেড়ে দিল সে কুফরি করলো। হাদিস সুনান নাসাই, হাদিস নাম্বার 463। সুনান তিরমিজি থেকে একটা হাদিস আলোচনা করব। আমাশ রহিমাহুল্লাহ হতে বর্ণিত, এতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা ও শিরিক কুফরের মধ্যে পার্থক্য হলো নামাজ ত্যাগ করা। হাদিস সুনান তিরমিজি, হাদিস নাম্বার 2619। সুনান তিরমিজি থেকে আরেকটি হাদিস আলোচনা করব। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমান এবং কুফর এর মধ্যে পার্থক্য হলো সালাতকে ছেড়ে দেওয়া। হাদিস সুনান তিরমিজি 2618 নম্বর। আরেকটা হাদিস আলোচনা করব সুনান নাসাই থেকে, হ্যাঁ, সুনান ইবনু মাজা থেকে, হাদিস নাম্বার 1080। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি কোনো ব্যক্তি সালাত ছেড়ে দেয় তাহলে সে শিরিক করলো। হাদিস সুনান ইবনু মাজা, হাদিস নাম্বার 1080।
আমি যে হাদিসগুলি এখানে পাঠ করলাম সালাত নিয়ে, তো ওই হাদিসগুলি থেকে আমরা জানতে পারলাম যে যদি কোনো ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করে আর সে যদি সালাত অর্থাৎ নামাজ ছেড়ে দেয়, তাহলে সে কি করে মুসলমান থাকতে পারে? যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করে, না পড়ে নিজেকে যদি মুসলমান দাবি করে, তাহলে তার দাবিতে সে মিথ্যাবাদী। যেখানে হাদিসে আমরা জানতে পারলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মুসলমান আর কাফেরদের মধ্যে পার্থক্যই সালাত, যে সালাত ছেড়ে দেয়। যদি কেউ বলে আমি ইমানদার, আর সে যদি সালাত আদায় না করে, নামাজ না পড়ে, তাহলে সে মিথ্যাবাদী। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন নামাজ, ইমান ও কুফর এর মধ্যে পার্থক্য হলো নামাজ। তাই আসুন আমরা নিজেদেরকে সংশোধন করি, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পর নিজেকে যেন আমরা মুসলমান দাবি করি, তাহলে আমরা সত্যবাদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।